2 ইঞ্চি সলিড কাঠের ভিতর হাফ বক্স কাঠের নতুন ডিজাইন। আমাদের এই কাঠটি হলো সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট সলিড কাঠের ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই আছে 2 ইঞ্চি ভিতর। এই কাঠগুলোর দাম পড়বে আপনার 17,500 টাকা, অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি করা। আবার এই পাশে যে খাট, এগুলো হলো আপনার 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, এগুলোর দাম পড়বে 13,000 টাকা, অনলি 13,000 টাকা নিতে পারবেন আমাদের এখান থেকে। সরাসরি কারখানা থেকে যদি কম দামে ফার্নিচার কিনে নিয়ে আপনারা ব্যবসা করতে চান, তাহলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো আশুলিয়া, সাভার, ঢাকা, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। আর আমাদের ফার্ণিচার জগৎ ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই পাশে যে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবের দাম পড়বে মাত্র 13,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট ওয়ার্ডরোব, মাত্র দাম পড়বে 13,500 টাকা। আমাদের এখান থেকে চাইলে আপনারা সহজভাবেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন আপনাদের নিজস্ব বাড়ির জন্য নিতে পারবেন এবং বেচা কেনার জন্য নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ঠিকানা।